ডেলিভারুতে অবৈধভাবে কাজের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া প্রথম অভিবাসীকে মাত্র ছাব্বিশ পাউন্ড জরিমানা করেছে ব্রিটেনের আদালত। তেইশ বছর বয়সী আবদুল্লাহ মেরেজ অভিবাসন সংক্রান্ত বিধিনিষেধের কারণে কাজের অযোগ্য থাকা সত্ত্বেও ডেলিভারি রাইডার হিসেবে কাজ করছিলেন বলে জানা গেছে। গত দুই মে সারের ওয়াকিং এলাকায় কর্তৃপক্ষ তাকে আটক করে। শুনানিতে ম্যাজিস্ট্রেটরা জানান, মেরেজ ঋণগ্রস্ত এবং প্রথমবারের মতো অপরাধী হওয়ায় তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়েছে। জরিমানার অর্থ ভিকটিম সারচার্জ হিসেবে ধার্য করা হয়েছে, যা একজন ডেলিভারি রাইডারের দুই ঘন্টার মজুরির সমান। দুই সেপ্টেম্বরের মধ্যে অর্থ পরিশোধ না করলে তাকে পুনরায় আদালতে হাজির হতে হবে। মেরেজ কিভাবে যুক্তরাজ্যে এসেছেন বা তিনি এমন কোনো ভিসায় ছিলেন কিনা যা দিয়ে কাজের অনুমতি নেই তা প্রকাশ করা হয়নি। তবে গত ছয় মাসে ফাস্ট ফুড ডেলিভারি রাইডার হিসেবে অবৈধভাবে কাজের অভিযোগে আদালতে হাজির হওয়া তিনি প্রথম ব্যক্তি। The sun এর অনুসন্ধানে জানা যায়, অন্তত আরও তিনজন অভিবাসীর বিরুদ্ধে একই অভিযোগ আনা হলেও তারা আদালতে হাজির হননি। অনুসন্ধানে একাধিক অভিবাসী হোটেলে অবৈধ ডেলিভারি কাজের চক্র ফাঁস হয়েছিল। সরকারি পরিসংখ্যান অনুযায়ী গত শুক্রবারই কর্মকর্তারা সতেরোশো জনেরও বেশি মানুষকে থামিয়ে তল্লাশি চালিয়েছেন এবং অবৈধভাবে কাজ করার অভিযোগে দুইশো আশি জনকে গ্রেপ্তার করেছেন। তাদের মধ্যে তিপ্পান্ন জনের আশ্রয় আবেদন বর্তমানে পর্যালোচনার অধীনে রয়েছে। এদিকে সম্প্রতি পূর্ব লন্ডনের ওল্ড স্ট্রিট এলাকায় এক চাঞ্চল্যকর ইমিগ্রেশন পুলিশের অভিযানে অন্তত দশ জন ডেলিভারি ড্রাইভারকে আটক করা হয়েছে। এদের মধ্যে আট জনই বাংলাদেশি নাগরিক বলে প্রাথমিকভাবে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, দুপুরের দিকে ওল্ড স্ট্রিটের ব্যস্ত রাস্তায় হঠাৎ করেই প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন পুলিশের একটি দল একাধিক খাবারের দোকান ঘিরে ফেলে। পুলিশের উপস্থিতি দেখে অনেক রাইডার দ্রুত এলাকা ছাড়ার চেষ্টা করলেও অনেকে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়েন। পুলিশ সদস্যরা একে একে ডেলিভারি ড্রাইভারদের থামিয়ে তাদের পরিচয়পত্র ও ইমিগ্রেশন স্ট্যাটাস যাচাই করে অন্তত দশ ডেলিভারি চালককে আটক করেছে। জানা যায়, আটক ব্যক্তিদের মধ্যে ছয় জন বাংলাদেশি ছিলেন, যারা কেয়ার ভিসায় যুক্তরাজ্যে এসে ডেলিভারি অ্যাপস ব্যবহার করে কাজ করছিলেন। কেয়ার ভিসার শর্ত অনুযায়ী অন্য পেশায় কাজ করা বেআইনি হওয়ায় তাদের তাৎক্ষণিকভাবে আটক করে নিয়ে যাওয়া হয়। এছাড়াও দুইজন বাংলাদেশি শিক্ষার্থী ছিলেন, যাদের স্টুডেন্ট ভিসায় সপ্তাহে বিশ ঘন্টা কাজের অনুমতি থাকলেও তাদের ব্যাপারে আরও যাচাই করা হচ্ছে বলে জানা গেছে। আটককৃতদের মধ্যে একজন রাজনৈতিক আশ্রয়প্রার্থী ছিলেন, তাকেও আটক করে নিয়ে যাওয়া হয়েছে। সম্প্রতি ব্রিটিশ মিডিয়ায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী অনেক অবৈধ অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশের এক ঘন্টার মধ্যেই ডেলিভারি অ্যাপসে রেজিস্ট্রেশন করে কাজে নেমে পড়ছেন। এমন তথ্য প্রকাশের পরই ইমিগ্রেশন বিভাগ ও পুলিশের নজরদারি আরও কঠোর হয়।